খ আমরা আ র ঠ যাচ্ছ আ ড রন ঠ যা ন চলে কুলটিং। হ্যাঁ কোল্ড ড্রিঙ্ক না তো এটা অন্য কিছু আমার চুপ করছে আমার হয়েছে তখন ও মানে তখন ওর সাথে আমার প্রথম প্রথম দেখা যখন হচ্ছে আমার আর ওর আমার সাথে অনেকদিন নেশার অনেকদিন পরে যেহেতু ভিডিও বানাতো না

চিন্তা করতে দেখি সুন্দর যাই হোক দিদি এখন রেডি হয়নি বাট মেকআপ কমপ্লিট হয়ে গেছে তারপর এখন শিক্ষা এখন আমার খুব ভালো লাগলো

আমি <coughs> খাতে <coughs> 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 <coughs>

দেখো জায়গাটা এই যে আমাদের গাড়ি ওই দেখো এগুলো সব মানে এগুলো গাড়ি চলে বা তো অতটা না বা ততটা মা গাড়ি দেখো আছে ওই জন্য বেশি কথা বলি মানে অতটা চলে না চলে বাট এতটা চলে না ওই জন্যই তো আমরা ভিডিও বানাচ্ছি আগে যেখানে বানিয়েছিলাম ওখানে শ্যুট নেওয়া হয়নি তো মানে মনে হয় যে ব্লগ চলছে পারবো না পারবো না তো ভাইস আজকে কিন্তু আমাদের সাউথ ইন্ডিয়ান লুকে বিজে গুলো সব কমপ্লিট হয়তো কমপ্লিট তো আজকে চলে যাচ্ছে এখন আমরা বাড়িতে ঠিক আছে এসেছিলাম অনেক ভালো লাগলো এসে ঠিক আছে দিদি অনেক ভালো দিদি দাদা তুমি খুব ভালো